আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another new video. Viewers, আমাদের দেশের নারীরা, বিশেষ করে মুসলিম নারীরা আজানের সময় মাথায় কাপড় টেনে নেন এবং ভালোভাবে তা ডেকে রাখে। আর এখন এটা আবহমান বাংলার ঐতিহ্যের পরিণত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, মাথায় কাপড় দেওয়া এটা কি আমাদের সংস্কৃতি নাকি এ ব্যাপারে কোনো ধর্মীয় বিধান রয়েছে? ভিউয়ার্স, এমন প্রশ্নের জবাবে ইসলামী আইন ও ফেকা শাস্ত্রবিদেরা বলেন, নারীদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় দিয়ে ডেকে রাখা এটা কোনো আজান সংশ্লিষ্ট বিষয় নয়, বরং নারীদের মাথায় সবসময় কাপড় থাকা উচিত। কেননা মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন, তারা যেন তাদের জিবাবের কিয়দংশ নিজেদের উপর টেনে দেয়। সূরা আহজাবের আয়াত ৫৯ নম্বরে রয়েছে। এই আয়াতে জালাবিব শব্দ ব্যবহার করা হয়েছে, যা জিলবাব শব্দের বহুবচন। এবং বিখ্যাত গ্রন্থ লিসানুল আরবে রয়েছে, জিলবাব ওই চাদরকে বলা হয়েছে যা দিয়ে নারীরা মাথা থেকে পা পর্যন্ত ঢাকার জন্য ব্যবহার করে। এবং তাফসিরবিদদের বক্তব্য থেকে জানা যায়, জিলবাব এমন চাদরকে বলা হয় যা দিয়ে নারীরা তাদের পুরো শরীর ঢেকে রাখে। আর জিলবাব অর্থ হচ্ছে বড় চাদর, যা মাথা সহ মুখমণ্ডল ও পূর্ণ দেহ আবৃত করে ফেলে। ভিউয়ার্স, অনেক নারীদেরকে দেখা যায় যে তারা যদি অন্য একটা পুরুষকে দেখে কিংবা অচেনা একটা পুরুষকে দেখে, তারা কিন্তু তখন মাথায় কাপড় দেয়। এবং নারীরা যেভাবে শুরু থেকে আজানের সময় মাথায় কাপড় দিয়ে আসছে এবং যেভাবে তাদের মাথা ডেকে নেন, এটা মূলত আমাদের সংস্কৃতির ঐতিহ্য হয়ে পড়েছে। যদি কোনো নারী বাসা বাড়িতে অসতর্ক অবস্থায় থাকে এবং মাথায় কাপড় না থাকে, তাহলে যদি আজান শোনার সময় কিংবা আজানের সময় সে মাথায় কাপড় টেনে নেয় কিংবা মাথা ডেকে ফেলে, তাহলে এটা হচ্ছে ঈমান এবং আল্লাহ ভীতির পরিচায়ক। কেননা আজান হচ্ছে আল্লাহ তাআলার বরত্ব ও মহত্ব সংবলিত কিছু বাক্যের সমষ্টি, যা ইসলামের গুরুত্বপূর্ণ শিআর তথা প্রতীক। এবং পবিত্র কোরআনে এসেছে, মহান আল্লাহ তাআলার প্রতীকে সম্মান প্রদর্শন করলে সেটা তার হৃদয়ের ক্ষুধাভীতি প্রসূত। ভিউয়ার্স, এ থেকে বোঝা গেল যে আজানের সময় মুসলিম নারীরা মাথায় কাপড় দিয়ে রাখেন, এটা আসলে বাংলার ঐতিহ্যের সাথে সাথে এটা কিন্তু আমাদের ধর্মেরও একটা বিষয় এবং ধর্মেরও একটা ব্যাপার। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।